Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter twenty page number two hundred five video part number আজকে ফর্টি থ্রি করব। মানসী কয়েকটি কাঠি নিয়ে পাশের ছবির মতো অনেকগুলি ত্রিভুজ তৈরি করেছে। দেখো এখানে একটি ত্রিভুজ, এখানে একটি ত্রিভুজ, এখানে একটি ত্রিভুজ, এখানে একটি ত্রিভুজ, এক দুই তিন চার, ওকে, এরকম অনেকটা ত্রিভুজ, চারটা মনে হচ্ছে, কিন্তু এখানে তার ভিতরেও অনেক ত্রিভুজ আছে। যখন এই দাগটা বাদ দেবো তখন একটা ত্রিভুজ পাবো, যখন এই দাগটা বাদ দেবো এই দুটো মিলে একটা ত্রিভুজ পাবো। তো এমনি যদি গণি এখানে এক দুই তিন চার, যাদের ভূমি একই সরলরেখার উপর অবস্থিত এবং ভূমি বলতে এখানে এই টোটালটার কথা বলেছে বি এফ এর মধ্যে অবস্থিত, আর শীর্ষবিন্দু বলতে এই প্রত্যেকটা দেখো এ থেকে আসে, এ থেকে বিতে আসে, এ থেকে সিতে আসে, এ থেকে ডিতে আসে, এ থেকে ই, আবার এ থেকে এফ। আমরা কাঠি দৈর্ঘ্য না মেপে শুধুমাত্র বলছে কাঠির দৈর্ঘ্য মাপবো না, শুধুমাত্র কোণের পরিমাপ, এই যে কোণগুলো আছে প্রত্যেকটি কোণের পরিমাপ দেখে ত্রিভুজের বাহুগুলি দৈর্ঘ্য অর্থাৎ কাঠির দৈর্ঘ্য মাপার চেষ্টা করি। ইন্টারেস্টিং। ত্রিভুজ এবিসি, এ বিসি অর্থাৎ এই ত্রিভুজটার কথা বলেছে, এবিসি এর A C B, A C B, C মাঝখানে আছে, তাহলে এই কোণটা স্থূলকোণ। কেন স্থূলকোণ? নব্বই ডিগ্রির থেকে যদি বেশি থাকে আর একশো ডিগ্রি একশো আশি ডিগ্রির থেকে যদি ছোট থাকে সেটাকে স্থূলকোণ বলবো। দেখো আমি যদি চাঁদা বসিয়ে মাপি তাহলে এই কোণটি দেখো কত ডিগ্রি, এদিকে আমি নিয়েছি শূন্য, এদিকে আছে, তাহলে এই যে এসি সরলরেখাটা কততে যাচ্ছে একশো দশের কাছাকাছি, তাহলে একশো দশ তো নব্বই ডিগ্রির থেকে বড়, এই জন্য এটা কি স্থূলকোণ। তাহলে স্থূলকোণের যদি আমরা লিখতে চাই তাহলে একটু শর্ট ফর্মে এভাবে মনে রাখবো, নব্বই ডিগ্রির নব্বই ডিগ্রির থেকে বড় কিন্তু একশো আশি ডিগ্রির থেকে ছোট, সেটাকে আমরা স্থূলকোণ বলবো। তাহলে কোণ এবিসি কি কোণ? এ বিসি, এই ত্রিভুজের মধ্যে দুটো কোণ, এই কোণটা নিলাম, দেখলাম স্থূলকোণ, তাহলে এ বি সি কি হবে? দেখো বি কোণটা কিন্তু নব্বই ডিগ্রির থেকে আবার ছোট হবে, তাহলে নব্বই ডিগ্রির থেকে ছোট কোণকে সূক্ষ্ম কোণ বলা হয়।
দেখো কত ডিগ্রি দেখাচ্ছে, ঠিকঠাকভাবে যদি বসাই তাহলে দেখো এডি সরলরেখাটা কিন্তু চল্লিশ আর পঞ্চাশের মধ্যে আছে, কেন শূন্য এখানে চাই শূন্য থেকে গুনবো তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে নব্বই ডিগ্রির থেকে কি সেই কোণটা হচ্ছে ছোট, তাহলে এই কোণটা কত ডিগ্রি দেখলাম পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে নব্বই ডিগ্রির থেকে ছোট, তাহলে এটা হবে সূক্ষ্মকোণ। এই উত্তরটা এখানে লিখব। তাহলে সূক্ষ্মকোণ কাকে বলে এটা এভাবে মনে রাখবো যে নব্বই ডিগ্রির থেকে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলবো। আমরা জানি, দেখো এটা আমরা প্রথমে যখন এই চ্যাপ্টার শুরু করেছিলাম তখনই এটা আমরা পড়েছিলাম এই থিওরামটা, যে ত্রিভুজের বৃহত্তর কোণের বিপরীত বাহুর দৈর্ঘ্য, ত্রিভুজের বৃহত্তর কোণের বিপরীত বাহুর দৈর্ঘ্য, বৃহত্তর কোণ কোনটা দেখো এই ত্রিভুজটাতে বড় কোণ কোনটা একশো দশ ডিগ্রি, এই কোণটা তো আরও ছোট হবে। তো বলছে ত্রিভুজের বৃহত্তর কোণের বিপরীত বাহুর দৈর্ঘ্য, তাহলে এই সি কোণের বিপরীত বাহু কোণটা দেখাচ্ছে দেখো এবি, এই যে সি কোণের সোজা চলে যাও কি পাচ্ছি এবি। বৃহত্তর কোণের বিপরীত বাহুর দৈর্ঘ্য ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহুর দৈর্ঘ্য, ক্ষুদ্রতর কোণ কোনটা এটা পঁয়তাল্লিশ, তার বিপরীত বাহু কি এসি, ক্ষুদ্রতর বাহুর দৈর্ঘ্য অপেক্ষা কি হবে বৃহত্তর, তাহলে এখানে উত্তর আমরা লিখব বৃহত্তর। এই থিওরামটা কিন্তু আমরা জানি। এটাকে যদি শর্টভাবে বলি তাহলে বড় কোণের বড় কোণের বিপরীত বাহু সবসময় বড় হয়, ছোট কোণের বিপরীত বাহু সবসময় ছোট হয়। এই জন্য এটাকে এইভাবে লিখেছে ত্রিভুজের বৃহত্তর কোণের বিপরীত বাহুর দৈর্ঘ্য ক্ষুদ্রতর কোণের বিপরীত বিপরীত বাহুর দৈর্ঘ্য থেকে অপেক্ষা মানে থেকে কি হবে বৃহত্তর, তাহলে এখানে বৃহত্তর কথাটা অবশ্যই লিখব। অর্থাৎ বলেছে এবি কি এসি বড়, তাহলে দেখো তো এবি না এসি বড়, কোনটা বড়? বড় কোণ কোনটা একশো দশ ডিগ্রি, তার বিপরীত বাহু কি এবি, তাহলে বড় কোণের জন্য বাহুটাও কি হবে বড় হবে, অর্থাৎ এবি বড় হবে, তাহলে এখানে কি দেব গ্রেটার দেন। ওকে, আবার চাঁদা দিয়ে মেপে দেখছি এডি কাঠি এফসি কাঠের উপরে লম্বভাবে আছে, তাহলে এডি কাঠি দেখো এডি কার মধ্যে আছে এফসি, এফ সি, দেখো এফসির মধ্যে লম্বভাবে আছে, দাঁড়িয়ে আছে। তো লম্বভাবে দাঁড়িয়ে থাকা মানে কি, দেখো এটা নব্বই ডিগ্রি কোণ করে আছে, কত দেখাচ্ছে দেখিনি, দেখো এটা কত দেখাচ্ছে নব্বই ডিগ্রি, এই যে দেখতে পাচ্ছি এডিটা কত ডিগ্রির মধ্যে আছে নব্বই।
তাহলে এডি এটাকে লম্ব পড়বো আমরা, কিন্তু উল্টো টি, এটা অ্যাকচুয়ালি টি কিন্তু উল্টে লিখেছে, তার জন্য এটাকে লম্ব বলবো, উল্টো টি বলবো না, উল্টো টির মতো দেখতে। তাহলে এডি এফ সির উপরে লম্ব, এডি এফ সির উপরে লম্ব। তাহলে এডিবি কোণটা কত হবে? এডিবি কোথায়? এডিবি, আচ্ছা এই দিকটা এডিবি, এই কোণটা কত ডিগ্রি হবে? আমরা কি জানি লম্ব যখন থাকে কত ডিগ্রি কোণ করে থাকে? নব্বই ডিগ্রি কোণ করে থাকে। তাহলে এখানে কত হবে? নব্বই ডিগ্রি। ত্রিভুজ এডিসি এর এবার খুঁজি এডিসি, এডিসি দেখো এই কোণটা পেয়ে গেছে নব্বই, তার মানে সি কোণটা মাপতে হবে আমাদের। তাহলে সি কোণটাতে আমরা যদি চাঁদা বসাই, এই পয়েন্ট বরাবর বসাবে, তোমরা জানো কি করে বসাতে হয়, আমি শিখিয়েছিলাম। এদিকে শূন্য আছে, তাহলে শূন্য থেকে দেখতে হবে এসিটা কতর মধ্যে আছে। শূন্য দেখো সত্তর আর পঁয়ষট্টির মধ্যে, তাহলে কত হবে? সিক্সটি ফাইভ, কাছাকাছি ধরলাম আমি সিক্সটি ফাইভ ডিগ্রি। দেখো এবার কোণ দেখে বাহুর মাপ দিতে বলেছে, তাহলে দেখো এটা নব্বই ডিগ্রি, এটা পঁয়ষট্টি ডিগ্রি, তাহলে এডি বাহুটি বড় হবে না এসি বাহুটা বড় হবে? তাহলে দেখো যেই কোণ বড় তার বিপরীত বাহু বড়, যেই কোণ ছোট এটা পঁয়ষট্টি, পঁয়ষট্টির বিপরীত কোণ এডি, তাহলে কে বড় হবে? নব্বই ডিগ্রির বিপরীত বাহুটা, অর্থাৎ এসি কোণটি বড় হবে। এখানে কি বলেছে? এসিডি, এসিডি, তাহলে দেখে নিই এসিডি কত? পঁয়ষট্টি ডিগ্রি, পঁয়ষট্টি ডিগ্রি কি নব্বই ডিগ্রির থেকে ছোট, তাহলে সেটা কি কোণ? সূক্ষ্মকোণ। তাহলে এখানে আমরা লিখব এটি হচ্ছে সূক্ষ্মকোণ, এই অ্যান্সারটা এখানে বসাবো। অর্থাৎ এবার বলছে এসি কি এডি বাহুটি বড়, তাহলে দেখো এসি কি এডি বাহু বড়, এদের মধ্যে কোন কোণটা বড়? নব্বই, তাহলে নব্বইয়ের অপোজিট বাহু কি আছে? এসি, তাহলে এসিটা হবে বড়, তাহলে কোনটা দেব? লেস দেন দেবো। এসিকে আমাকে বড় দেখাতে হবে, এই সাইডটা বড় বোঝায়, তাহলে এইটা নেব। দেখছি এসি, এডি ও এবি কাঠিগুলির দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক হলো এসি, এডি, এবি। তাহলে এডি, ওকে, প্রথমে আমরা কি দেখলাম? এবি গ্রেটার দেন এসি, এখন কি পেলাম? এসি গ্রেটার দেন এডি, তাহলে একসাথে লিখলে কি লিখবো আমরা? এডি, তারপরে এসি লিখেছে, দেখো এডিটা কিন্তু ছোট, এই যে এদিকটা ছোট বোঝায়, তাহলে এডির দিকে ছোটই আছে। দেখো এডিটা যেহেতু এখানে লিখেছে, এসিটা যেহেতু এখানে লিখেছে, তাহলে এর চিহ্নটা কিন্তু চেঞ্জ হবে, গ্রেটার দেন ছিল সেটা লেস দেন হবে। এটাও এটাও আমি শিখিয়েছি, এরা যদি জায়গা পরিবর্তন করে তাহলে গ্রেটার দেনের জায়গায় লেস দেন আসবে। কিন্তু দেখো এর যে এই যে উক্তিটা সেটা কিন্তু ঠিকই আছে। দেখো যে এসি বড়, এসি বড় আর এডি ছোট। এবার দেখো এই এসি, তারপরে এসির থেকে আবার কে বড়? এবি, এসির থেকে আবার এবি বড়। তারপরে এটাকেও আমরা ঘুরিয়ে লিখবো, তাহলে এসিটা এখানে যদি বসাই, এবিটা যদি এখানে বসাই, তাহলে এটাও ঘুরে যাবে, তাহলে গ্রেটার দেনটা কি হয়ে যাবে? Less than. তাহলে সব থেকে বড় হচ্ছে এবি। তাহলে দেখো সব থেকে বড় এবি, কেন? কেন কি একশো দশ ডিগ্রি সব থেকে বড়, তাহলে তার বিপরীত বাহুটাও বড় হবে এবি। তারপরে একশো দশের থেকে তার থেকে একটুখানি বড় কে? পঁয়ষট্টি কে নব্বই, নব্বই, তাহলে এবির পরে আসবে এসি। দেখো এই জন্য আছে এবির পরে বড় হচ্ছে এসি, আর সবার ছোট হচ্ছে এডি, সবার ছোট এডি। কেন? এটা হচ্ছে পঁয়ষট্টি ডিগ্রি, পঁয়ষট্টি ডিগ্রি সামনের বাহু যেহেতু ডিগ্রি কমে গেল, তাহলে তার বাহুর দৈর্ঘ্য কী হবে? কমে যাবে। একইভাবে এএফই এইডি এর মধ্যে, তাহলে এএফই, এ এফ ই, তাহলে এটা যদি আমরা একটু মাপযোগ করি, দেখো ই কোণটা কত ডিগ্রি পাবো? এই দিক থেকে আসবো আমরা, শূন্য এদিকে আছে, তাহলে এটা শূন্য এদিকে আছে, তার মানে নিচেটা ধরে আসতে হবে। একশো দশ আর একশো কুড়ির মাঝামাঝি আছে দেখো এই কোণটা, তাহলে হচ্ছে একশো একশো পাঁচ না একশো পনেরো এরকম ধরলাম কাছাকাছি, এটা হচ্ছে এক এক পাঁচ। আর এ এফ ই ত্রিভুজের আর এইডি, এ ইডি এই ত্রিভুজের আমরা ডি কোণটা যদি মাপ যোগ করি, সেটা আমরা জানি এটা কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। তাহলে এই কোণটি মাপ নেব, এফ কোণটি মেপে নিই। এবার এইদিকে বসেছি, তাহলে শূন্য এখানে আছে উপরে, তাহলে সবার উপরেটা নেব পঞ্চাশ। দেখো পঞ্চাশ আর চল্লিশের কাছাকাছি, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি ধরে নিলাম। আর পড়ে থাকলো এটা, তাহলে এই কোণটাও মাপতে হবে। তাহলে এ এফ দেখো কার মাঝামাঝি আছে, আমরা যেহেতু এদিকে শূন্য আছে তাহলে উপরেরটা নেব ষাট আর সত্তরের মাঝামাঝি, তাহলে পঁয়ষট্টি ডিগ্রি, তাহলে এটা হচ্ছে পঁয়ষট্টি ডিগ্রি। তাহলে এখানে কোনটা বড় দেখি, একশো পনেরো হচ্ছে সব থেকে বড়, তাহলে একশো পনেরো যেহেতু যেহেতু বড় তাহলে তার বিপরীত কোণটা বড় হবে, তাহলে এফ বড় হবে কার থেকে, এর থেকে, মানে এই কোণটার থেকে, এই পঁয়তাল্লিশ ডিগ্রি তার বিপরীত কোণ কত, এই, তাহলে এই থেকে এফ হবে বড়।
তাহলে এই ত্রিভুজের মধ্যে দেখো এই কোণটি কত? নব্বই ডিগ্রি। তাহলে এই নব্বই ডিগ্রির সামনের বাহু কি? এই, যেহেতু বড় তাহলে তার কোণটিও তার বাহুটিও বড় হবে। তাহলে এই বড় কার থেকে? এই কোণের থেকে। তাহলে পঁয়ষট্টি ডিগ্রির বিপরীত বাহু কি? এডির থেকে বড়। এই জন্য লিখেছে দেখো যে এডি হচ্ছে সব থেকে ছোট, এডি সব থেকে ছোট। তাহলে এই দুটোর মধ্যে সব থেকে বড় কোনটা? একশো পনেরো, তার বিপরীত বাহু এ এফ সব থেকে বড়। দেখো এ এফ সব থেকে বড়। তারপরে কে আছে? এ এফ এর পরে, এ এফ এর পরে দেখো পঁয়ষট্টি কি নব্বই, নব্বই, তাহলে এ ই হচ্ছে, তারপরে হবে এ ই, আর সবার ছোট হবে এডি। তাহলে এই দুটোকে যদি আমরা একবারে লিখতে চাই তাহলে এটাকে ঘুরিয়ে লিখব, বা এটা এটা থেকে যদি শুরু করি তাহলে এডি, আর এটাকে যখন এদিকে লিখবো তখন এই চিহ্নটা কিন্তু গ্রেটার দেন ছিল লেস দেন হবে, কিন্তু এর মানেটা চেঞ্জ হবে না, মানে তো ওটাই এ ই বড়ই থাকলো। ঠিক একইভাবে এখানে যদি এ ইটাকে আমরা সামনে করি তাহলে এই চিহ্নটা কি চেঞ্জ হবে, হয়ে যাবে এ এফ। এবার দেখো এ ই জায়গায় আমরা কি লিখতে পারি? এ এফ। তাহলে এই জন্য দেখো এ এফ বড়, তারপরে এ, তারপরে এডি, এই জন্য এখানে লিখেছে এ এফ এ ই, তারপরে লিখেছে এ ডি। এরপরে কি বলেছে দেখো, বলছে পেলাম মানসী এ বিন্দু থেকে বড় কাঠি এফ বি এর সাথে, এ বিন্দু থেকে, এই যে এ বিন্দু থেকে F B, F B, A বিন্দু থেকে এফ বি এর সাথে যে সকল কাঠি দিয়ে সংযোগ তৈরি করেছে তাদের মধ্যে সবচেয়ে ছোট কাঠি হলো এডি কাঠি। এই কাঠিটা হচ্ছে সব থেকে ছোট। কেন? কেন এদিকে পঁয়ষট্টি ডিগ্রি আর এখানেও পঁয়ষট্টি ডিগ্রি, তাহলে পঁয়ষট্টি পঁয়ষট্টি ডিগ্রির বিপরীত বাহু এডি, এই পঁয়ষট্টি ডিগ্রিরও বিপরীত বাহু এডি, তাহলে এডিটা হচ্ছে সব থেকে ছোট। অর্থাৎ যে কাঠিটি এই এ বিন্দু থেকে এফ বি এর উপর লম্বভাবে আছে, এফ বি এর উপর লম্বভাবে আছে, সেই কাঠির দৈর্ঘ্য সবচেয়ে ছোট। আমি মানুষের মতো অনেকগুলি ছোট বড় কাঠি নিয়ে সাজিয়ে দেখছি, যে কোনো কাঠির বহিস্থ কোনো বিন্দু থেকে যে সকল কাঠি দিয়ে এই কাঠির সাথে নানান রকমভাবে সংযোগ তৈরি করি না কেন তৈরি করি না কেন তাদের মধ্যে যে কাঠিটি ওই কাঠির সাথে লম্বভাবে আছে সেই কাঠির দৈর্ঘ্য হবে সবথেকে ক্ষুদ্রতম। তাহলে যতগুলোই আমরা তৈরি করি না কেন, এখান থেকে যত দূরই নিয়ে যাও না কেন, প্রত্যেকটা কাঠি বড় হবে, কিন্তু আস্তে আস্তে কাঠিটা যখন সোজা হয়ে যাবে সেই কাঠিটা হবে সবথেকে ছোট। এটাই বলেছে যে আমি মানুষের মতো অনেকগুলি ছোট বড় কাঠি নিয়ে সাজিয়ে দেখছি, যে কোনো কাঠির বহিস্থ কোনো বিন্দু থেকে, মানে বাইরের কোনো বিন্দু থেকে, এভাবে যদি নিলাম এটা বাইরের বিন্দু, এখান থেকে যুক্ত করতে থাকবো, যে সকল কাঠি দিয়ে ওই কাঠির সাথে নানান রকমভাবে সংযোগ মানে যোগ করে যেটা হয় সংযোগ তৈরি করি না কেন, তাদের মধ্যে যে কাঠিটি ওই কাঠির সাথে লম্ব হয়ে আছে সেই কাঠির দৈর্ঘ্য হবে সবচেয়ে ছোট, ক্ষুদ্রতম মানে সবচেয়ে ছোট। হাতে কলমে কাঠি দিয়ে দেখছি একটি সরলরেখার বহিস্থ কোনো বিন্দু, এটা মানে দেখো একটি সরলরেখা বহিস্থ কোনো বিন্দু মানে এই বিন্দুটার কথা বলেছে, বহিস্থ কোনো বিন্দু থেকে ওই সরলরেখা পর্যন্ত, বলছে এই বিন্দু থেকে এই সরলরেখা পর্যন্ত যেসব সরলরেখাংশ আঁকা যায়, যতগুলো আঁকা যায়, যতগুলো আঁকতে পারো, তাদের মধ্যে লম্বের দৈর্ঘ্যই হচ্ছে ক্ষুদ্রতম, তাদের মধ্যে সব থেকে ছোট হবে যেটা একদম সোজা কাঠি পাবো সেটা হচ্ছে ছোট কাঠি। এটা নিয়ে উপপাদ্য আছে, আমি প্রমাণ করব নেক্সট পার্টে, পার্ট নাম্বার ফর্টি ফোরে। ওকে, এইটুকুই ছিল আলোচনা আজকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই। আর এখানে বলেছি নিজে করি, এটা কিন্তু আমি এখানে করে দিয়েছি, পেজের মধ্যে করিনি। তাহলে এখানে বলে দিচ্ছি কি লিখেছি, A D less than A E less than A F. আর একটু যদি বোঝানোর চেষ্টা করি তাহলে দেখো এখানে কোণ এটা অর্থাৎ কোণ ডি, শর্ট ফর্মে লিখছি, কোণ ডি কত ডিগ্রি, নব্বই ডিগ্রি, মানে এভাবে নয়, এখানে দেখতে হবে কোন ত্রিভুজের কথা বলেছে, এ এফ ই, তাহলে ত্রিভুজ এ এফ ই তে এই ত্রিভুজে দেখো এ এফ ই খোঁজো, A F E, A F E, তাহলে এখানে দেখো এই কোণটা কত ডিগ্রি, এফ কোণটা পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এখানে এফ কোণ পঁয়তাল্লিশ, ই কোণটা কত একশো পনেরো ডিগ্রি। তাহলে এটা যেহেতু বড় তার বিপরীত বাহু কি এ এফ, তাহলে এ এফ হচ্ছে বড় কার থেকে, এই ছোট কোণের বিপরীত বাহু থেকে, ছোট কোণের বিপরীত বাহু কি এ ই। এটা একটা রিলেশন, এই রিলেশনটাকে আমরা এভাবে ঘুরিয়ে লিখতে পারি, এ ইটাকে যদি এখানে রাখি, এ এফটা যদি এখানে রাখি, তাহলে এরা যেহেতু জায়গা পরিবর্তন করলো তাহলে এই গ্রেটার দেন যেটা আছে সেটা লেস দেন হবে, কিন্তু মানে একই দাঁড়াচ্ছে। দেখো এ ই বড় না এ ই ছোট, দেখো ছোটই থাকলো, এ এফ হচ্ছে বড় কেন কি এই দিকটা বড় বোঝায় এটা। ঠিক একইভাবে আরেকটা ত্রিভুজ যে ছিল এইডি, তাহলে খুঁজে নিই এইডি, ত্রিভুজ এ ই ডি তে, তাহলে দেখে নিই এইডি, এইডি, তাহলে সব থেকে বড় কোনটা নব্বই, তাহলে ডি কোণের বিপরীত বাহু কি এই, তাহলে আমরা এখানে ডি কোণটা হচ্ছে নাইনটি আর ই কোণটা হচ্ছে কত সিক্সটি ফাইভ, কোণ ই হচ্ছে সিক্সটি ফাইভ। তাহলে ডি কোণের বিপরীত বাহু হচ্ছে এই, এই হচ্ছে বড়, তাই না? এই বড় কেন? নব্বই ডিগ্রি যেহেতু, যে কোণ বড় তার বিপরীত বাহু বড়, যে কোণ ছোট তার বিপরীত বাহু ছোট, তাহলে এডি হচ্ছে ছোট। এবার দেখো এই দুটো যদি আমরা লিখতে চাই তাহলে এডিটাকে এইদিকে লিখি, একই রকমভাবে এটা যখন এই দিকটা চলে আসবে তাহলে গ্রেটার দেন হয়ে যাবে লেস দেন, তাহলে এডি লেস দেন এই, আবার এই লেস দেন কি দেওয়া আছে দেখো এ এফ, তাহলে এ এফ, তাহলে সব থেকে বড় কাঠি কোনটা? এ এফ হচ্ছে সব থেকে বড়, আর সব থেকে ছোট হচ্ছে এডি। তাই দেখো এডি হচ্ছে সব থেকে ছোট, এ এফ হচ্ছে সব থেকে বড়, এদের দুজনের মাঝে আছে আবার এই, তাহলে এই হচ্ছে মানে এভাবে যদি বলি যে এডি সব থেকে ছোট, এর থেকে একটুখানি বড় এই, তার থেকে বড় এফ, আবার উল্টো দিক থেকে বলি এ এফ সব থেকে বড়, তার থেকে বড় এই, তার থেকে মানে না ভুল বললাম, এই হচ্ছে সব থেকে বড়, তার থেকে ছোট একটু এই, তার থেকে ছোট আবার এডি, এই রিলেশনটাই দিয়েছে দেখো A D less than A less than F। এটাই ছিল আলোচনা, এইভাবে তোমরা নিজের থেকে করতে পারো। এরপর আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার এটা ফর্টি থ্রি ছিল, তাহলে পার্ট নাম্বার ফর্টি ফোরে আমরা বাকি আলোচনাটুকু করব।